প্রশ্ন, গদ্যসাহিত্যে দণ্ডীর অবদান উল্লেখ করো। উত্তর, গদ্যকাব্যের জগতে দণ্ডী, বাণ এবং সুবন্ধুরই একচ্ছত্র আধিপত্য। সুতরাং এই কবিত্বয়ের পূর্বে গদ্যকাব্যের অস্তিত্ব থাকলেও এই তিন কবির লেখনীতে গদ্যকাব্যের যে সুবর্ণ যুগ দেখা যায় তা নিঃসন্দেহে পূর্বসূরিদের প্রতিভাকে স্মিলান করে দিয়েছে। এই তিন কবিকেই মূলত গদ্যকাব্যের পথিকৃৎ বলা যায়। এয় দণ্ডী প্রবন্ধাশ্চ ত্রিষু লোকেষু বিশ্রুতা। এই উক্তিটি থেকে স্পষ্টই বোঝা যায় দণ্ডী তিনখানি গ্রন্থের রচয়িতা। তার প্রসিদ্ধ গ্রন্থগুলির মধ্যে দশকুমার চরিত্রম নামক গদ্য সাহিত্য এবং কাব্যাদর্শ নামক অলঙ্কার শাস্ত্র সুবিদিত। বহু মতানৈক্য থাকলেও শেষ পর্যন্ত অবন্তী সুন্দরী কথা নামক আখ্যায়িকাটিকে দণ্ডীর রচনা বলে স্বীকার করে নেওয়া হয়েছে। দণ্ডীর গদ্যকাব্যগুলির মধ্যে দশকুমার চরিত্রম ই সর্বাধিক সমাদৃত। 10 জন কুমারের জীবনচরিত অবলম্বন করে গ্রন্থখানি রচিত। এই গ্রন্থের কেন্দ্রীয় চরিত্র হল রাজকুমার রাজবাহন। মগধরাজ রাজহংস মালবরাজ মান্নাসারের কাছে পরাজিত হয়ে সস্ত্রীক বিন্ধ্যগিরিতে বাস করতে থাকেন। সেইখানেই রাজবাহনের জন্ম। রাজার মন্ত্রীদের এবং বন্ধুর আরও 9 জন কুমার রাজার নিকট প্রেরিত হয় এবং এই 10 জন কুমারের লালন পালন ও শিক্ষা দীক্ষার দায়িত্ব রাজার ওপর বর্তায়। পরে যৌবনপ্রাপ্ত কুমারগণ দিগ্বিজয়ে যাত্রা করে পরস্পর বিচ্ছিন্ন হয়ে পড়েন। দীর্ঘকাল পরে তাদের পুনর্মিলন ঘটে এবং প্রত্যেকে নিজে নিজে জীবনের ঘটনা ও অভিজ্ঞতার কথা বর্ণনা করেন। এই কাহিনী নিয়েই দশকুমার চরিত্রম। দশকুমার চরিত্রম নাম অনুসারে 10 জন কুমারের বৃত্তান্ত আশা করা যায়। তন্মধ্যে 8টি উচ্ছ্বাসে 8 জন কুমারের কাহিনী লিপিবদ্ধ আছে। পরে এই অসম্পূর্ণতা দূর করার জন্য পূর্ব পীঠিকা ও উত্তর পীঠিকা নামে দুটি অংশ মূল গ্রন্থের সঙ্গে যুক্ত করা হয়। বর্তমানে কাব্যটি যেভাবে পাওয়া যায় তা মূলত তিন ভাগে বিভক্ত। 1 নম্বর পূর্ব পীঠিকা, 2 নম্বর উত্তর পীঠিকা এবং 3 নম্বর উপসংহার। কবির অপর একটি গদ্যকাব্য হল অবন্তী সুন্দরী কথা। সম্ভবত অবন্তী সুন্দরীর কাহিনী ছিল দশকুমার চরিত্রে বর্ণিত মূল কাহিনীর প্রারম্ভিক অংশ এবং পরবর্তীকালে উক্ত রচনাটি লুপ্ত হলে তার সারাংশ দশকুমারের পূর্ব পীঠিকারূপে যুক্ত হয়। তাই পণ্ডিতদের অনুমান, অবন্তী সুন্দরীর মূল কাহিনী বৃহত্তকথার কোনো গল্প থেকে সংগৃহীত। অবন্তী সুন্দরীতে সমুদ্রদত্ত ও কাদম্বরী এবং সৈনক ও বসুমতীর আখ্যান বিবৃত। গদ্য রচয়িতা হিসেবে দণ্ডীর রচনায় সামঞ্জস্যবোধ আছে। শ্লেষ, অর্থহীন শব্দভাণ্ডার বা সুদীর্ঘ সমাসের দ্বারা অযথা তার রচনা কোথাও ভারাক্রান্ত হয়নি।
ছন্দের প্রত্যক্ষ যোগ না থাকলেও কাব্যে ছন্দগত দোলা, ধ্বনি, মাধুর্য এবং শব্দ ঝঙ্কারের বৈচিত্র্য সুস্পষ্ট। তার রচনা পড়ে গদ্যং কবীনাং নিকষং বদন্তি এই বোধ জাগে। তার বক্তব্য স্পষ্ট, ভাষা সরল, ললিত এবং সাবলীল, আর কাহিনীও চিত্তাকর্ষক। এই জন্যই বলা হয় দণ্ডিন পদলালিতম। চরিত্র চিত্রণে কবি সিদ্ধহস্ত। মুখ্য চরিত্রগুলি তো বটেই, এমনকি কামমঞ্জুরি, পশুপালিত, মরীচি প্রভৃতি গৌণ চরিত্রগুলিও তার রচনায় জীবন্ত হয়ে উঠেছে। তৎকালীন সমাজের নৈতিক অবনতি যথা লোভ, অসাধুতা, প্রতারণা, গুপ্তপ্রেম, নারীহরণ, চুরি, জুয়ারি প্রভৃতি কুৎসিত দিকগুলিও ব্যক্ত করতে কবি কুণ্ঠিত হননি। কাল্পনিক আদর্শ সমাজচিত্র রচনা করা তার উদ্দেশ্য ছিল না। বাস্তব জীবনের প্রতি তার দৃষ্টি অধিক নিবদ্ধ ছিল। দণ্ডীর কবি প্রতিভা ছিল অনন্য সাধারণ। প্রাকৃতিক বর্ণনায়, মানবিক রূপ এবং গুণ বর্ণনায়, ব্যঙ্গ বিদ্রূপ, পরিহাসে, বাচাতুর্যে এবং হাস্যরস সৃষ্টিতে তার নৈপুণ্য অসাধারণ। তিনি ছিলেন একজন কুশলী কথাশিল্পী।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।